পড়াশুনো করেছি, তা ইন্টার একটা গল্প ছিল চাষার দুঃখ। তো আসলে সেটা আমি বুঝতে পারতেছি যে কি কষ্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখেন কৃষকের কি কষ্ট, এই যে এখানে কিন্তু পাট লাগানো ছিল, আর এই পাট লাগিয়ে দেখেন এখন সেই পাটগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন কৃষকের কি কষ্ট। আমরা একটু ওই যে ব্যক্তি পাট রোপণ করেছেন সেই ব্যক্তির সঙ্গে একটু কথা বলবো যে কেমন কি অবস্থা, পাটের কি হয়েছে না হয়েছে একটু জানবো ভাইয়ের কাছ থেকে। আপনারা সবাই আমার সাথে আসুন, আমরা একটু জানতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
পাট তো এখনো মানে পুক্ত হয়নি মনে হচ্ছে,
না, পাট পোক্ত হওয়ার আগে বৃষ্টিতে বন্যায় তলায় গেল।
সব তলায় গেছে।
হ্যাঁ,
এখানে কতটুকু জমিতে লাগাইছিলেন পাট?
এলো বাইশ শতক জমিতে।
এক শতক জমিতে। তো কেমন, বাবা সব তো একদম নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ,
তো কেমন ক্ষতি হয়েছে আপনার আনুমানিক?
আনুমানিক মনে করেন পাট না হলেও আধা মণ করে পাট হয়, তাই এবছর তো মনে করেন পাঁচ পাঁচ কেজি করেও হবে না, কাটা এরকম পর্যায়ে এসে গেছে।
এখন এই যে পানি নিচে আপনার তলায় গেছে, পাট এখনো কিন্তু মানে পরিপূর্ণ পুক্ত হয়নি।
না,
তো দেখছি এই পাট যদি আপনি মানে এখানেই মনে হয় ভিজাইতে দিচ্ছেন না, এখানে কি এখানে যেহেতু জাগ দিচ্ছেন, তো এই পাটে কি আপনার সেই পর্যাপ্ত পরিমাণ পাট হবে?
হ্যাঁ, এই জায়গায় জাগ দিয়ে রাখবো। এ জায়গায় পাট, এ জায়গায় এলো পানি আছে ভরপুর, এই জন্য পানির কালার, পাটের কালার হবে না, কিন্তু পাট তো হলো সেই পরিমাণ হবে না,
মানে যে পরিমাণ পাওয়ার কথা সেই পরিমাণ হবে না।
আশা অনুরূপ হবে না। এখন আমি তো পড়াশুনো করেছি, তা ইন্টার একটা গল্প ছিল চাষার দুঃখ। তো আসলে সেটা আমি বুঝতে পারতেছি যে কি কষ্ট। আগামীকাল মাত্র সতেরো আটি পাট কাটেছি, আটটার সময় আসি দেড়টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আজকের শুক্রবার, সেই হিসাবে আরো কম হয়ে যাবে না।
তার মানে
তো আসলে পাট পাট চাষিদের দুঃখ আসলে সব সময়।
মানে এই বছর বেশি দুঃখ,
হ্যাঁ, প্রতি প্রত্যেক বছরে না, এবছর বেশি দুঃখ।
মানে সব তলায় গেছে,
পাট মাঝপথে আসি বন্যায় তলায় যাওয়ার জন্য পাটে অনেক ক্ষতি হয়েছে।
পাটে অনেক ক্ষতি হয়েছে, বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক, বুঝতে পারছেন মানুষের কি কষ্ট হচ্ছে। এই পাট যেহেতু এই দেখেন এই প্রায় কোমর পর্যন্ত পানি ধরতে গেলে এই কোমর পর্যন্ত আরো তো পানি মনে একটু কমে গেছে এখন না, এখন একটু কমেছে।
হ্যাঁ, পানি একটু কমেছে,
এখানে কিন্তু আরো অনেক পানি ছিল। তো এই পানিতে পাট কাটতে এসে কৃষকদেরও কিন্তু অনেক কষ্ট হচ্ছে, আর কৃষকরা কিন্তু ন্যায্য মূল্য পাবে কিনা সেটা বলতে পারছে না। আর এই পাট কিন্তু আরো উঁচু হতো, অন্তত আহ দশ হাত মতো লম্বা হতো না, পাঁচ সাত পাঁচ দশ বারো হাত পর্যন্ত লম্বা হতো, সেটা কিন্তু আপনার চার হাতের ভিতরেই কাটা পড়ে যাচ্ছে।
দশ বারো হাত লম্বা।
কারণ পানিতে যদি এই পাট রাখা হয় তাহলে কিন্তু এই পাট পচে যাবে, যে কারণে যে গোড়া পচে যাবে।
গোড়া।
তো যে কারণেই পাটগুলো এই মানে এখনো পরিপূর্ণ বয়স্ক না হওয়ার কারণে কেটে নেওয়া হচ্ছে। আর বৃষ্টির কারণে এই অঞ্চলের তো ধান চাষ করতে পারবে কিনা জানি না, তবে পাট চাষিরা খুবই মার খেয়ে গেছে এই অঞ্চলে। সবাই দেখেন এখানে শুধু পানি পানি আর পানি, চারিপাশে কিন্তু পাট রোপণ করা আছে আর পানি আর পানি। কি করবে সবাই আসলে বলা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনারা সবাই কৃষকদের জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন যাতে এরকম সমস্যার ভিতরে যাতে আর না পড়ে। যেহেতু এটা আল্লাহর একটা লীলা খেলা, আল্লাহ পাক যেটা করে সেটা ভালোর জন্যই করেন। তবু আপনারা একটু দোয়া করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে Bangladesh Digital টিভির পর্দায় এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।